দুই সাবজেক্টে ফেল গেছি। বাপে কয়া দিছে পরীক্ষা ফেল গেলে রিকশা চালাইতে দিব, আমি রিকশা চালাইতে পারি, একটা রিকশা দিয়ে চালাই।
তুই কি যে মেহনত করছো সেটা তো দেখছি, সারাদিন খালি সেট অফিসে ঘুরছো, শালা চোরটা। হ্যাঁ বন্ধু, রিক্সা তো আছে, আয় দেখাই, আয় গ্যারেজের ভিতরে আয়, রিক্সা দেখাই। এই যে রিক্সাটা, এটার ভিতরে 250 সিসি লাগাই দিছি সেট কইরা, খালি উকে পার্কে টানবি বেড়া, কিন্তু অ্যাক্সিডেন্ট করা যাবে না। আর ওই যে ওই রিক্সা যেটা আছে ওইটা দেখ, এদিকে আয়, এদিকে আয়, দেখ। এই যে এটা আছে, এটা মনে কর চার্জে লাগাইছি। আর এই যে তুমি এটা চালাও বুঝছো, এটাও ভালো একটা ই আছে, এটা আবার 150 সিসি, এটা আবার সিসি বানাই দিছি, তুমি এটা চালাও। আর তুমি ভ্যান চালাইবা না, ওই দেখো ওই যে ভ্যান আছে, উনতে লয়ে লেও। আর হুনো, তোমারে একটা কথা কই, গাড়ি সুন্দরভাবে চালাইবা, যদি অ্যাক্সিডেন্ট করো ওই জায়গায়, যদি মনে করো তোমাকে বান মান দিয়া দেয়, আমি কিন্তু যাইতারুম না। আরেকটা কথা, তোমরা মনে করো টাকা সঠিক সময় দিয়ে দিবা। আর কাল্লু জসু, তুমি এটা ভাইবো না তুমি আমার বন্ধু লাগো দেখা তোমার তো টেলুম না, টাকা লয়ে কোনো খাতির নাই গা, টাকা কিন্তু সঠিক সময় দেওয়া লাগবো। টাকা যদি না দাও তোমার কিন্তু পরে বন্ধু বন্ধু আমি ভাববো না, পরে যে খাম্বাটা দেখো না, এই খাম্বাটা লাগবে বাইন্দা বিরাম। আয় তোমার ট্রাক দেয়, ওই যে দুইটা ট্রাক দেখতাছো, এই দুইটা ট্রাক আমার পোলার মতো। এই ট্রাকগুলোরে সুন্দরভাবে চালাইবা বুঝছো, ট্রাক লয়ে এরকম করবা হেডি চলতো না। আর।